আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ঘুরতে বেরোইছিলাম ছেলে মেয়েকে নিয়ে, তো সেইগুলাই একটু দেখাইতেছি। এই যে এখানে আমি ভয়েস দিই নাই, কারণ হচ্ছে অনেকে শব্দ ছিল, প্রচণ্ড শব্দ ছিল আর গান বাজনা হইতেছিল, এই কারণে কপিরাইট আসে যদি, এই কারণে আমি আর কি শব্দ দিই নাই, ভয়েস বসাইলাম পরে। তো দেখেন কি সুন্দর লাগতেছিল বাইরের পরিবেশটা। গরম পড়েছে একদিকে, এই ইতালিতে গরম পড়লে মানুষের আনাগোনা বেশি থাকে, ওরা সবসময় বাইরে থাকে। আর গরম ছিল, গরম পড়ছিল ঠিকই, কিন্তু বাতাস হচ্ছিল, ভাল লাগতাছিল, খুব সুন্দর একটা মৃদু বাতাস ছিল, ঠান্ডা ঠান্ডা, ভাল লাগতাছিল ছেলে মেয়েকে নিয়ে বের হইতে। তো এই যে দেখেন, আর ট্যুরিস্টরাও এখন আসতেছে খুব অনেক ভরপুর ট্যুরিস্টরা, মানে অন্য অন্য রাষ্ট্রের থেকে ইতালিতে ঘুরতে আসতেছিল। জিহান কথা বললো না, এই এইগুলো নষ্ট করবে না জিহান, যাও না, এই যে এরা ওইখানে যাও না মা, পুলিশ আসবে। তো এই যে দেখেন, আসলে খুব ভালো লাগতেছিল। জিহান শব্দ করো না, আমি শব্দ ভয়েস দিতেছি, আমার ছেলেমেয়েরা খুব ডিস্টার্ব করতেছে। ইরা এখানে আসো, মোবাইল পড়ে যাবে, ইরা মোবাইল পড়ে যাবে, এদিকে আসো। এই যে ইউনিভার্সিটির মাথায় আসলাম একটু ঘুরতে ঘুরতে, অনেক জায়গায় ঘুরতে বের হয়েছিলাম। এই যে ইউনিভার্সিটির মাঠে বের হয়েছে। এই যে আমার মেয়ে আজকে কী করছে জানেন, আমার ছেলে আর মেয়ে হলো দুজনে যদি কোথাও কোনো ভিক্ষুক দেখে তাদেরকে টাকা দেবেই দিবে। এই যে ইরাও সে বায়না করতেছিল আমার কাছ থেকে টাকা নিয়ে, এই যে ওই যে বুড়ি মহিলাটাকে টাকা দিতেছিল। আর উনি খুব ভালো, ওদেরকে দেখলে অনেক আদরও করে, যে ওরা যে ছোটো ছোটো মানুষের টাকা দেয় এই জন্য ওদেরকে খুব আদর করে, ওদেরকে দেখলেও চিনে, ও ডাকে ওদেরকে, যে আদর করতেছিল আমার মেয়েকে। এছাড়াও ওদের হাতে যদি কোনো খাবার থাকে বা কিছু থাকে, ওইটাও জিহান ও দিয়ে দেয়। তো এই যে দেখেন ছাতা দিয়ে কি সুন্দর করে সাজাইছে। এটা ইতালিতে নতুন না, অনেক আগে থেকে এরকম সাজায়, কিন্তু দেখতে ভালো লাগতেছিল, এই জন্য একটু শ্যুট করলাম একটুকুই, আর কিছু না। এই যে মেলায় চলে আসলাম, এই যে এখানে অনেক সুন্দর মেলা বসছে, আর এত সুন্দর বাতাস ছিল, আর গিয়া ঠান্ডা একটা পরিবেশ ছিল, মানে এইখানে ঢোকার পরে খুব ভালো লাগতেছিল। আর চারপাশে মেলা ছিল, আর একটু ভালো লাগতেছিল।
তো এখানে নির্জন পরিবেশে মেলা বসে, খুব ভালো লাগতেছিল। এই যে মেলাতে ঘুরতে সবারই ভালো লাগে। এই পুতুলগুলা দেখেন, আমার কাছে খুব ভালো লাগতেছিল। এইগুলা ঘরে সাজালে খুব সুন্দর লাগে দেয়ালে। আর এই যে দেখেন কিছু মালা, এই যে এগুলা সব মেডিসিন। ইতালিতে বেশি পাথরের সেট, ছোট ছোট কানের দুল বা এই ইয়াররিংগুলা অনেক চলে। ওরা সিম্পলের মধ্যে সবচেয়ে বেশি চলাফেরা করতে পছন্দ করে, আর বিশেষ করে গরমের সময়। গরমের সময় ওরা খুবই সিম্পলভাবে বের হয়। এই যে খেলনাগুলো দেখতে ভালো লাগতেছিল, এই আয়নাটা আমার পছন্দ হয়েছিল। এই যে পানি পড়াটা দেখতে আমার কাছে ভালোই লাগতেছিল, খুব ভালো লাগতেছিল। মানে এখানে আসার পরে মনে হচ্ছিল কি যে এসি ছাড়া, খুবই ভালো লাগতেছিল। তো এই যে দেখেন এই সাইড থেকেও দেখতে ভালো লাগতেছিল। হ্যাঁ জিয়ান, না আছে তোমারটা আছে জিহান, তুমি ওই সাইড থেকে নাও। ইরা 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 জিহান দিয়ে দাও, জিহান দিয়ে দাও, তুমি তোমারটা নাও। আমার ছেলে মেয়ে খুব ডিস্টার্ব করতেছিল, কি করব ছেলে মেয়ে থাকলে। দেখেন এই ইয়াগুলো খুব সুন্দর লাগতেছিল। এগুলা কিন্তু আপনার ল্যাম্প, এটা ল্যাম্প বলে। এই ল্যাম্পগুলো খুব সুন্দর লাগতেছিল, আনকমন ল্যাম্পগুলা আমার কাছে খুব সুন্দর লাগতেছিল। তাই আমি বারবার একটু ভিডিও করতেছিলাম এই ল্যাম্পগুলো দেখে, আমার খুবই পছন্দ হয়েছে। কিন্তু এত দাম ওদের এই জিনিসগুলা, এই মেলার এই জিনিসগুলো সবসময় অনেক দাম থাকে। এই জিহান এরকম শব্দ করেন, আমি ভয়েস দিতেছি বাবা। এই যে রাতে মেলায় ঘুরতে ভালোই লাগে, খুবই ভালো লাগে মেলায় ঘুরতে রাতের বেলা। একটু সন্ধ্যার পরেই বের হয়েছিলাম, মানে সন্ধ্যার পরে না, সন্ধ্যার আগেই বের হয়েছি। এখানে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার সময় মেলাগুলো ফুটে ভালো, মানে সব বাতিগুলা জ্বলে, প্লাস হয়েছে বিভিন্ন ধরনের ইয়া থাকে, খুব ভালো লাগে। এই যে পুতুলগুলা দেখছেন, অনেক সুন্দর লাগতেছিল পুতুলগুলা দেখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।